লাঘব হতে যাচ্ছে তিস্তা পার্শ্ববর্তী অঞ্চলের মানুষজনের দুঃখ দুর্দশা। সেই সাথে ভারতের স্বপ্ন ভেঙে চুরে খান খান হতে যাচ্ছে। যে স্বপ্ন ভারত দেখেছিল দীর্ঘদিন যাবৎ যে বাংলাদেশকে একটা মরুভূমি রাষ্ট্রে পরিণত করে ফেলবে, সেই স্বপ্ন ভেঙে চুরে খান খান হয়ে যাচ্ছে। কেন এই কথা বলছি? এই কথা বলার কারণ হচ্ছে, গত কিছুদিন পূর্বে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছিল যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হতে যাচ্ছে এবং সেটা চীন বাস্তবায়ন করবে। যেহেতু তারা সব উদ্যোগ নিয়েছে, এর মধ্যে ভারত সুবিধা ভোগ করবে সেটা হতে পারে না, চীনই এই প্রকল্প বাস্তবায়ন করবে, একই মন্তব্য করেছিল পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আজ এই প্রসঙ্গে ইতিবাচক ইঙ্গিত দিয়েছে চীনা রাষ্ট্রদূত। তিনি কি বলেছেন সেটা আমি একটু পড়ছি, তারপরে বাকি কথাগুলো বলবো। তিস্তা প্রকল্প বাস্তবায়নে চীন প্রস্তুত, রাষ্ট্রদূত। এটা হচ্ছে বাংলা নিউজ টোয়েন্টি ফোরের শিরোনাম। এখানে বলা হচ্ছে, ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াওয়েন বলেছেন তিস্তা প্রকল্প বাস্তবায়নে চীন প্রস্তুত, তবে এক্ষেত্রে বাংলাদেশকে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে হবে। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি ঢাকার চীনা দূতাবাসে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে চীনা রাষ্ট্রদূত বলেন, তিস্তা প্রকল্প বাস্তবায়নে চীন প্রস্তুত, তবে বাংলাদেশকে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে হবে। তিস্তা আপনাদের এলাকার নদী, আপনাদেরই সিদ্ধান্ত নিতে হবে। তবে এই প্রকল্প দ্রুত শুরু করলে বাংলাদেশ উপকৃত হবে বলে তিনি মন্তব্য করেন। অর্থাৎ তারা অধীর আগ্রহে বসে রয়েছে তিস্তা প্রকল্প বাস্তবায়ন করার জন্য। শুধু বাংলাদেশ ইতিবাচক সংকেত দিলেই এই কার্যক্রম আরও দ্রুত বেগবান হবে। তিস্তা মহাপ্রকল্প বাস্তবায়নের এই বিষয়টা একদিকে যেমন ইতিবাচক, ঠিক অপরদিকে শেখ হাসিনার জন্য এবং ভারতের জন্য একটা বড় পরাজয় বটে। এই প্রকল্প নিয়ে শুরুতেই শেখ হাসিনা চীনের সাথে আলোচনা করেছিলেন। তার শাসনামলে তিন বছর যাবৎ চীনা প্রতিষ্ঠানগুলো গবেষণা করে একটা সিদ্ধান্তে উপনীত হয়েছে। তখন এই প্রকল্প ভারতের হাতে ছেড়ে দেওয়ার ইঙ্গিত দিয়েছিলেন হাসিনা, মূলত ভারতের অনুরোধই। ভারত কখনোই এই প্রকল্প বাস্তবায়ন করতো না। ভারত মূলত চীন যাতে এইখানে ঢুকতে না পারে তার জন্য প্রকল্প বাস্তবায়নের কথা বলে এই চীনা প্রকল্প বাস্তবায়নকে ঠেকিয়ে দিতে চেয়েছিল। আর ভারত যদি প্রকল্পই বাস্তবায়ন করতে চান তাহলে তারা পানি দিলেই তো হতো, তাহলে তো প্রকল্পের প্রয়োজন নেই। তারা পানিও দিতেন না আর প্রকল্প বাস্তবায়ন করতে দিতেন না। তারা মূলত ওই যে শেখ মুজিবের বক্তব্য, ভাতে মারবো পানিতে মারবো, সেই অবস্থা বাংলাদেশে করতে চাইতেন। সেখান থেকে বেরিয়ে আমরা আমাদের নিজেদের সিদ্ধান্ত নিজেরা নিয়েছি। শেখ হাসিনা পরাস্ত হয়েছে আর শেখ হাসিনার প্রভু ভারতও পরাস্ত হয়েছে। সেই সাথে বাংলাদেশের তিস্তা পার্শ্ববর্তী মানুষের দুঃখ দুর্দশা লাঘব হচ্ছে। এটা সত্যি বাংলাদেশের জন্য অত্যন্ত আনন্দজনক একটা বার্তা।